দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কোথায় যাচ্ছেন? এগুলো কি চিনতে পারছেন? বলেন তো এগুলো কি? গেস করেন তো কি হবে এগুলো দিয়ে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। নতুন আবারও একটা রান্নার recipe নিয়ে হাজির হলাম। ভিডিওতে যে ধনেপাতাগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমার বাসার উঠানে লাগানো ধনেপাতা। রান্নার কাজে আমি এই ধনেপাতাগুলোই ব্যবহার করে থাকি। এতক্ষণে হয়তো বুঝে ফেলছেন যে দুইটার কম্বিনেশনে কি হতে চলছে। আসলে আমি নিজেও জানি না, তো চলেন দেখা যাক কি হয়। গত বছরের আমার ছিমের গাছের সংগ্রহ করে রাখা কিছু বীজ আমি রেখেছিলাম। পড়ে থেকে নষ্ট হবে কেন, এগুলো তো খেয়ে ফেললেই হয়, তাই ভাবলাম যে রান্না করে ফেলি। চার ঘন্টার মতো এগুলো ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ছুলে নিয়ে বীজগুলো বের করছি। তারপর ফ্রেশ পানি দিয়ে ধুয়ে নিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে ভাপিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আগে থেকেই চুলা জ্বালিয়ে কড়াই গরম করে তেল ঢেলে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে এখানে পেঁয়াজ কুচি ও মরিচ দিয়ে দিব। পেঁয়াজ ও মরিচ ভালোভাবে নাড়াচাড়া করে নিব আর বাদামি রঙের করে ভেজে নিব। আরেকটা কথা জানিয়ে দিই, আমি সেই ভাপিয়ে রাখা ছিমের বীজগুলো ঝুড়িতে পানি ঝরিয়ে নিতে হবে জন্য ঢেলে রেখেছি। প্রথমেই দেখিয়েছিলাম ছিমের বীজগুলোর সাথে আমি মাছও দিব। শেষ পর্যন্ত কি হয় দেখতে থাকুন। এখানে পেঁয়াজ বাদামি রঙের হয়ে গেলে আদা রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি, সাথে মরিচ বাটা এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি, সাথে এক চামচ পরিমাণ জিরা বাটা দিয়ে দিচ্ছি। তারপর এগুলো নাড়াচাড়া করে নিয়ে পানি দিয়ে দিব যাতে পুড়ে না যায়। এই অবস্থায় এখানে দুই চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, পরে যদি লাগে আবার দিব। আসলে লবণটা যে যেমন খায়। তারপর এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর এগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। কষানোর এক পর্যায়ে আমি যে মাছগুলো রেখেছিলাম, মানে শিং মাছ, এগুলো এই মশলার ভিতরে দিয়ে নাড়াচাড়া করে সিদ্ধ করে নিব। তাহলে আলাদাভাবে এই মাছ সিদ্ধ করার জন্য আর কিছু করতে হবে না। পরবর্তীতে রান্না শেষে অনায়াসে অ্যাড করতে পারবো। মাছগুলো সিদ্ধ হওয়ার জন্য এখানে পানি অ্যাড করছিলাম, সিদ্ধ হয়ে গেলে উঠিয়েও নিয়েছি। তারপরে এই কষানো মশলাতেই সিমের বীজগুলো দিয়ে দিচ্ছি। তারপর এই বীজগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, ভালোভাবে কষিয়েও নিতে হবে। আমি পুরো রান্নাটা কড়াইতেই করছি। আপনারা যদি এই রান্নাটা করতে চান তাহলে প্রেশার কুকারে দিয়ে দুইটা সিটি দিয়ে নেবেন, তাহলে বীজগুলো ভালোভাবে সিদ্ধ হবে। আর আমার কড়াইতে রান্না করার জন্য আমার অনেকটা সময় লেগে গেছিলো।
এখন আমার এই রান্নার লাস্ট সিক্রেটটা আপনাদেরকে বলে দিই। আমি রান্নাটা করছি মাছ দিয়ে। মাছ দিয়ে রান্নাটা শেষ করার পরে আমি নিজে থেকে আবার যখন টেস্ট করি তখন এটা আমার কাছে মোটেও ভালো লাগেনি। সচরাচর সিমের বীজ দিয়ে ডাল রান্না করেই খাই। আমি প্রথমে বুঝি নাই জন্য এখানে মাছ দিয়ে রান্না করছিলাম। তো অনেক সময় নেওয়ার পরে আমার রান্নাটা দেখতে পাচ্ছেন একদম শেষের পর্যায়ে। এখানে আমি ধনে পাতাটা অ্যাড করে দিচ্ছি। তারপর যখন ভালো লাগলো না, সমস্ত মাছগুলো উঠাই নিয়ে এটাকে আবার ডালের সিস্টেম করে রান্না করছিলাম। তো তারপর অনেকটাই সুন্দর লাগছিল, খেতেও মজা লাগছিল। আপনারা চাইলে ডাল রান্না করে খেতে পারেন, মাছটাকে অ্যাভয়েড করতে পারেন। তো এখানে আমার রান্নাটা শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। সেম এই রান্নাটা যদি কাঁচা বীজ হইতো তাহলে অনেক মজা লাগতো। যেহেতু এটা শুকনো বীজ ছিল তাই এটার টেস্টটা আমার কাছে ভালো লাগেনি। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।